মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কুদিতে বিজেপির ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বুধবার বিজেপি চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বিজেপির উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের কুদিতে ব্লক কার্যালয়ের সামনে ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের দাবি পূরণ না হলে তাদের আন্দোলন থামবে না বলে জানান বিজেপি নেতৃত্বরা। কেন্দ্রীয় সরকার যখন ন্যায় সংহিতা আইন পাশ করেছিলেন তখন মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন, তাহলে হঠাৎ কি এমন হলো রাজ্য সরকার তড়িঘড়ি বিধানসভায় অধিবেশন ডেকে ফাঁসির আইন পাশ করাতে হলো? এর প্রতিবাদে এগরা দুই নম্বর ব্লক অফিসের সামনে অবস্থান ধর্ণা কর্মসূচির নামে বিজেপি। উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যতদিন পদত্যাগ করছেন না ততদিন বিজেপির আন্দোলন চলবে বলে জানিয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্বরা। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তাপস দেব, বিজেপির রাজ্য কমিটির সদস্য অরূপ দাস, মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি মমতা মাইতি, ব্লকের দুই মণ্ডল সভাপতি অভিজিৎ মহাপাত্র, বিমল শেঠ, মণ্ডলের মহিলা সভানেত্রী সুমনা মাইতিকর, জেলা কিষাণ মোর্চার সহ সভাপতি সহ অন্যান্যরা। এদিনের বিক্ষোভ সমাবেশে বিজেপির কয়েকশো কর্মী সমর্থকরা সামিল হন। এদিন কুদি বিডিও অফিসের সামনে অধিক সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
হয়েছেন, এই অবস্থানে সফলতা কামনা করি। আজকে রাত্রে নটা থেকে দশটা ঘরের আলো বন্ধ করে যে কর্মসূচি, তাতে আমি কলকাতাতে ধর্মতলাতে যোগ দেব। তাই কলকাতা যাচ্ছি, বিস্তারিত বক্তব্য হবে না। আমি আমাদের দুজন মন্ডল প্রেসিডেন্ট, তাদের ধন্যবাদ। বিরোধী দলনেতা আছেন এখানকার পঞ্চায়েত সমিতি, তাকে ধন্যবাদ। আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আগামী সপ্তাহে জেলা থেকে ডেট পেয়ে যাবেন, কাঁথিতে দশ হাজারের একটা মিছিল হবে, ওই মিছিলে আমি থাকবো এবং মিছিলের শেষে বক্তব্য রাখবো বিস্তারিত হবে। সবাই ভালো থাকবেন। নটা থেকে দশটা ঘরের আলো বন্ধ করে যে কর্মসূচি, তাতে আমি কলকাতাতে ধর্মতলাতে যোগ দেব। তাই কলকাতা যাচ্ছি, বিস্তারিত বক্তব্য হবে না। আমি আমাদের দুজন মন্ডল প্রেসিডেন্ট, তাদের ধন্যবাদ। বিরোধী দলনেতা আছেন এখানকার পঞ্চায়েত সমিতি, তাকে ধন্যবাদ। আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আগামী সপ্তাহে জেলা থেকে ডেট পেয়ে যাবেন, কাঁথিতে দশ হাজারের একটা মিছিল হবে, ওই মিছিলে আমি থাকবো এবং মিছিলের শেষে বক্তব্য রাখবো বিস্তারিত হবে। সবাই ভালো থাকবেন। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, ভারত মাতা কি।